আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। সম্মানিত ভাই বোন, বাংলা ভাষাভাষী তামাম বিশ্বময় যারা দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি কোরআন তিলাওয়াতের এই বরকতময় আয়োজনে। দোয়া করছি আল্লাহ তাআলার কাছে সকলকে আল্লাহ সুস্থতার সাথে রাখুন, সুন্দর জীবন দুনিয়া এবং আখিরাতে নাসিব করুন। কোরআনের বরকতে আল্লাহ আমাদের ঘরগুলো, আমাদের পরিবার, আমাদের জীবন, সম্মান, সম্পদ আল্লাহ তাআলা হেফাজতে রাখুন। প্রিয় ভাই বোন, আমরা চলে যাব আজকে আসুন নুক্তা দিয়ে হরফ তৈরি করি। এটা মজার পড়া, একেবারে প্রথম থেকে শুরু করে দিয়েছি। নুক্তা দিয়ে হরফ তৈরি করলে আমরা কি পাবো? আলিফ লাম মিম, এটাতে কোনো নুক্তা নেই। এই দাল আছে, এটাকে আমি যে জাল বানাতে বলি আপনারা পারবেন না, উপরে এক নুক্তা দিতে হবে। এরপর লাম কাফ আলিফ লাম কাফ। আমি যদি এই যে স্পেসটুকু আছে এখানে যদি তা বানাতে বলি পারবেন না ইনশাল্লাহ? এখানে একটা তা বানাতে হবে দুই নুক্তা দিয়ে। এটাকে যদি বা বানাতে বলি বা, নিচে এক নুক্তা। আলি লাম আলিফ র, এটা যদি ইয়া বানাতে বলি নিচে দুই নুক্তা। এখানে যদি বা বানাতে বলি, তারপর এটা ফ ইয়া হা, ফ মানে ফা বানাতে হবে, এটা ইয়া দুই নুক্তা নিচে দিতে হবে। হুদাল্লিল মুত্তাকিন মু, তারপর যদি আমি এই স্পেসটাকে তা বানাতে বলি কি করবেন আপনারা? উপরে কয় নুক্তা দিবেন? দুই নুক্তা দিবেন। এরপরে কফ দুই নুক্তা উপরে, তারপর ইয়া নিচে দুই নুক্তা। এটাকে নুন বানাতে বললে নুন অবশ্যই আপনারা পারবেন উপরে এক নুক্তা দিতে। আলিফ লাম, এটাকে জাল বানাতে পারবেন? জাল, দাল আছে, উপরে এক নুক্তা দিলে দাল, এরপরে নিচে এক নুক্তা দিলে দুই নুক্তা দিলে ইয়া হয়ে যাবে। আমি এটাকে নুন বানাতে বললে কি করবেন আপনারা? উপরে এক নুক্তা দিবেন। তারপরে যদি এটাকে এই জায়গাটাকে আমরা ইয়া বানাতে বলি তাহলে কেমন হবে? এটা নিচে দুই নুক্তা দিতে হবে না। এরপরে মিম, তারপরে এটা নুন বানাতে বললে কেমনে বানাবেন? উপরে এক নুক্তা দিবেন, তারপর নুন। এভাবে আমরা চমৎকার করে এটা সাজানো। তো আমরা পরবর্তীতে চলে আসছি যেখানে যা বানানো দরকার এখানে দেওয়া আছে। তো মজার ব্যাপার হচ্ছে অক্ষরের নাম বলুন, একক বলুন, আলিফ অ ল ম, এটা জাল এক নুক্তা দিয়ে, ওই যে একটু আগে বলে আসলাম, এক নুক্তা জাল একক জ, এটা লাম একক ল, কাফ একক ক, এটা হলো অ ল ক ত ব। অর্থাৎ বাংলায় অক্ষরের উচ্চারণ লিখতে গিয়ে প্রথম যেই অক্ষরটা আসবে বাংলায় ওটাই হলো ওই আরবি অক্ষরের একক। পার্থক্য শুধু এক জায়গায়, সেটার নাম হচ্ছে হামজা। হামজার একক আলিফের এককের মতো, হামজার একক অ, আলিফের একক অ। লা মানে ল অ র ই ব ফ ই হ, হ দ ই মানে হলো একক শুধু। হা দাল ইয়া, হায়ের একক হ, দালের একক দ, ইয়ার একক ই। এরপর ল ল ম ত ক ই ন, অর্থাৎ লামের একক ল, এই লামের একক ল, মিমের একক ম, তায়ের একক ত, কফের একক ক, ইয়ার একক ই, নুনের একক ন, মানে নুন লিখতে প্রথমে ন লাগে। এই এককের ক্লাস এগুলো আমরা পড়েছি। যে পুরো অক্ষরগুলো আপনি ওই একই থিওরিতে সব পড়া, কোনো কথা নেই। তৃতীয়বারে আমরা চলে আসব। তাহলে এই অক্ষরগুলো আপনি চিনেন কিনা একটা স্ন্যাপ নিয়ে নেন। এরপরে আমরা একটা চমৎকার পড়ায় চলে আসছি। এখান থেকে আমি একটু ট্রেনিং দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় নিতে চাচ্ছি। যেমন এটা হচ্ছে আলিফ লাম মিম, আমরা একটু পড়ে নেই। এই লামে কেন কালার করা হলো? কালার কারণ হচ্ছে অবশ্যই ওস্তাদজি একটা কারণ আছে, ওস্তাদজি যেহেতু কালার করেছে, তাই না? এই এটার হলো চার আলিফ টানতে হবে, এটা চার আলিফের চিহ্ন, এটা চার আলিফের চিহ্ন। তাসদিদটাকে কেন কালার করা হলো? ও হ্যাঁ, ও মিম এবং নুন তাসদিদ হলে গুণ্য করে পড়তে হয়, এই জন্য কালার করা আছে। তাহলে আমরা একটু পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। চার আলিফ টান, লামের মধ্যে চার আলিফ টানবো, মিমের মধ্যে চার আলিফ টানবো। লাম এখানে ধরে রাখলাম এই জন্য যেহেতু এখানে আমাদের এটা হচ্ছে তাসদিদ যুক্ত। আলিফ লাম মিম, রা, জালটা কেন কালার? নরম আওয়াজে। জবরটা কেন কালার? একালিপ টেনে বলতে হবে, ভেঙে ভেঙে বলা, বুঝে বুঝে পড়া, ভেঙে ভেঙে বলা, বুঝে পড়া। দা লি, লামের একক ল, রস্যিকা দিলে লি, কায়েপের একক ক, আকার দিলে কা। যালিকা, আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। কা থেকে সোজা লতে চলে যাব, কাল যালিকাল। এছাড়া তো আগেও বলা আছে যে মানে হরকতের পরে যদি জজম বা তাজদিদ আসে, মাঝখানে যে হরফগুলো থাকে এগুলো উচ্চারিত হয় না। জি, তাহলে আমরা এখানে পেলাম হলো কাল, এই যে কাটার উচ্চারণ করা যাচ্ছে না আলিফটা। কাল কি তা, উহ খাড়া জবর, এই জন্য একালিপ টেনে পড়তে হবে, এই জন্য কালার করা হয়েছে। বু লা, একালিপ টানতে হবে, জবরের পরে খালি আলিফ, একালিপ টেনে বলুন। লা রাইবা হয় নাই, হবে রইবা, এই জন্য কালার। ওহো, ওই যে খ স দ ত জ গইন কফ র, ওই রর উপর জবর হলে আকার উচ্চারিত হয় না, একক উচ্চারিত হয়। রইবা ফি, ফি, ও ফির মধ্যে একই কালার করা হলো কেন?
আনতে হবে। অর্থাৎ জেরের পরে ইয়া সাকিন, জের এলো জের এর পর ইয়া সাকিন মানে জজমালা ইয়া, এই জন্য একালিপ টেনে বলতে হবে। ফি, ও হটা কালার হলো কেন? হটা মানে হচ্ছে এটা কণ্ঠনালীতে ছেড়ে দিয়ে, এজন্য এটা কালার করা হয়েছে। ফি যালিকাল কিতাবু লা রাইবা ফি। হু, হকের রস্যুকার দিয়ে হু দান, এখান থেকে একটা নিয়ে বলতে হবে, ইয়ে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই। এখান থেকে দুই জবর থেকে এক আলিফ, এক জবর বাজবে, কারণ আমরা যেই দিন তাসদিদ শিখেছি সেই দিন কিন্তু চারটা বিষয় আমাদের জানা থাকা দরকার বলেছিলাম তাসদিদের ক্লাসে। সেখানে বলেছি যে যদি তানভিনের পরে তাসদিদ আসে তখন তানভিন থেকে একটা নিয়ে বলতে হয়, তাই দুই জবর তো তানভিন, অতএব আমরা এখান থেকে একটা নিয়ে যে তাসদিদ আসছে পরের অক্ষর ইয়ে যেহেতু কিছু নাই, হুদাল্লি, মনে করেন একটা আছে, এই জবরটা আছে শুধু, এই চিন্তা করে হুদাল্লি দাল্লি, লাম তো এমনি দুইবার উচ্চারণ হবে তাসদিদ যেহেতু, হুদাল্লি, লির পরে আবার ল, লিল, হুদাল্লিল মুত্তা মুত্তা কিন, জেরের পরে ইয়া সাকিন, একালিপ টেনে বলবো, কফটা একটু গম্ভীর আওয়াজে, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা। যখনই আমরা এভাবে দেখব মুত্তাকিন আল্লাযীনাও পড়তে পারতাম একত্রে ওসল করে মিলিয়ে, তা না হয় যদি আমরা থেমে যাই আলিফের উপর জবর ধরে আমরা পড়ব আল্লাযীনা, জেরের পরে ইয়া সাকিন, জালটা নরম নরম করে পড়ে রিনা রিনা, আল্লাযীনা, জেরের পরে ইয়া সাকিন, জের জের এর পরে ইয়া সাকিন, ব্যাস একালিপ টেনে বলবো। পেশের পরে জজমালা ওয়াও একালিপ টেনে বলবো, জবরের পরে খালি আলিফ একালিপ টেনে বলবো। এটা তো বারবার আসছে। ইউমিনুনা বিল, এই আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নেই, বা থেকে সোজা চলে যাব লয়ের কাছে। বিল, বকে রস্যিকা দেয়া আছে, বা একক হলো ব, রস্যিকা দিয়ে বি, বিল গয়বি ওয়ায়ুকিমুনা, কি কি জেরের পরে ইয়া সাকিন একালিফ, মুনার মধ্যে পেশের পরে ওয়া সাকিন একালিফ টেনে বল, সালাতা, সালাতা না, আলিফ লামে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই, না থেকে সোজা সদের কাছে চলে যাব। নাস স লা একালিফ টেনে, ওয়াই কিছু নাই, আমার কোনো চিন্তা নাই, তারপর তা। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা, ওয়া মিম, মিম এবং নুনে তাসদিদ হলে গুণনা করে পড়া ওয়াজিব। অমিম্মা একালিফ টেনে বলবো, অমিম্মা রাযাক রাযাক রাযাক, এই কফটা হলো কলকলা হবে, বা জিম দাল তো কফ, রাযাকনাহুম, একালিফ টান এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে। ওয়া ইউনফিকুন, ইউং ফা, ফা হলো ইকফার হরফ, তাও সাও জিমো দালো দালো সা, এটা পনেরোটা আছে। যদি আমাদের ইকফার জজমের ক্লাস আমরা ইকফা পড়িয়ে দিয়েছি। যাই হোক, ইউং ইউং নুন সাকিনের পরে ফা আসছে, আমরা ইউং ফিকুন একটু নাকের বাসিতে নিয়ে অনিঃসারের মতো করে ইউং ফিকুন, ইউন ফিকুন বললেও হবে, ইউং ফিকুন বললে এটা বেশি শুদ্ধ হয়ে গেল। ককে রস্যুকার, রস্যুকারের পরে মানে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টেনে বলবে, এই জন্য কালার করা হয়েছে। ইউং ফিকুন ওয়াল্লাযীনা, এটা তো জানেনই আল্লাযীনা যাই আছে সেরকম, এখানে ওয়াল্লাযীনা আলিফে কিছু নাই, জালটা নরম হবে, জেরের পরে ইয়া সাকিন একালিফ টেনে বলবো ওয়াল্লাযীনা, ইউ ও ইয়ের উপর পেশ দিলে you R Hamza you, মকে রসিকার মি নু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টেন টানে টানবো আমরা। ইউমিনুনা বিমা, ও পাতে টানছি তিন আলিফ টানতে হবে, এই জন্য কালার করা হয়েছে। উনসিলা, ঝাঁটা হচ্ছে ইকফার হরফ, এই জন্য আমরা এখানে নুনটাকে কালার করেছি। নুন সাকিনের পরে ওই পনেরো ইকফার হরফের একটা আসলে তাও সাও জিমো দালো দালো ঝা সিনো শিনো স দ ত জ ফাও কফ কাফ, ঝা আসছে এই জন্য। উনসিলা ইলাইকা ওমা একালিফ টান, উনসিলা ওই ইকফা হবে, মিন কবলিক কফ কাফ, এটা হতো কফ হতো ইকফার হরফ, এই যে নুন সাকিনের পরে এটা আসার কারণে এটা কালার করেছেন ওস্তাদজি। কফ, আচ্ছা বাটা কালার করলাম, ওহ বাটা কালার কারণ হলো ওই যে কলকলার হরফ। কব লিক অবিল আখিরাত, অবি আলিফে কিছু নাই এজন্য এটা কালার করা হয়েছে। অবিল এটা লাম, অ বি বকে রসিকা দিয়ে বি আর শুধু ল বিল, অকে আকার দিয়ে আ, খকে রসিকার খি, র ও রানা হয়ে র থাকবে, ওই খ স দ ত জ গন কফ র, র এর উপর জবর হওয়ার কারণে এটা রানা হয়ে রই থাকবে। অবিল আখিরাতি হুম, এটা ছেড়ে দিয়ে ইউ একালিফ টান দেবেন, এই জন্য ওস্তাদ জি এটা আপনি কালার করেছেন। কি নুন ও পেশের পরে ও সাকিন, এই জন্য টান। আল্লাহু আকবার। আসুন আমরা সবাই এটাকে একটু পড়ে নিই তাহলে সরাসরি কোরআন থেকে।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এখানে যদি আমরা থামি, এই তাটা, গোল তাটা হা হয়ে যায়। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাযাকনাহুম ইউনফিকুন। এই যেই চিন্তাটা আপনাকে একটু একটু করে ফাইনালে আসতে হবে। ইউনফিকুন, আরো সামনে পড়ি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম। আরো ক্লাস আসবে, আরো তিলাওয়াত আসবে। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। অনেকগুলো বিষয় একটু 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 করে আমরা আবার ধরে রাখবো। তিলাওয়াত ক্লাসগুলো চব্বিশ ক্লাসে যে কোরআন তিরিশটা এপিসোড দেওয়া আছে টোটাল, এগুলো যেমন দেখতে থাকবেন, আবার তিলাওয়াতগুলো ওই থেকেই তো তিলাওয়াত নিয়ে আসা। আমি তিলা ক্লাসের মধ্যেই অলরেডি পুরো তিলাওয়াতের যোগ্যতা সম্পন্ন করে দেওয়ার চেষ্টা করেছিলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে আবারও এক তেলাওয়াতের ক্লাসে। থাকুন কোরআনের সাথে, চলি নাজাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.